নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে সবুজ মুগ ডালের রেসিপি শেয়ার করব। এ দেখুন, এগুলো আমি গত বছর বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো আজকে একটু রোদ উঠেছে বলে এগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন দুই রকমের মুগ ডাল রয়েছে। তো এই ছোট দানাগুলো বেশি টেস্টি, তো এই ছোট দানাগুলোই আজকে আমি রান্না করব। গ্রামের দিকে যেভাবে রান্না করে আমি সেইভাবেই আজকে রান্না করে দেখাবো। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ রেসিপিটি স্কিপ না করে দেখার আমার অনুরোধ রইল। আর যদি কেউ এরকমভাবে না রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এই যে দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো সবুজ মুগ ডাল বা মুগ কলাই নিয়ে নিয়েছি। আর আমি এখানে যেগুলো ছোট দানা ছিল সেগুলোই নিয়েছি। এরপর এগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, এতে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। সবুজ মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এরপর এই মুগ কলাইগুলো শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর অল্প অল্প করে ভেজে নেব।
এখানে এই মুগ কলাইগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মুগ কলাইয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেলেই হবে। আর এই যে দেখুন, মুগের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে। এরপর নামিয়ে নেব। সব মুগগুলোই ভেজে নিয়েছি। আর এই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ফ্লেমটা লোতে রেখে জলটা গরম হওয়ার জন্য রেখে দেব। আর ততক্ষণে এদিকে ডালের খোসা ছাড়িয়ে ডালগুলো ভেঙে নেব। তার জন্য এখানে আমি শিলনোড়া নিয়েছি। আর এই শিলনোড়াতে একদম আলতো হাতে ঘষা দিলেই খুব সুন্দরভাবে ডালের খোসা উঠে যাবে আর ডালও ভেঙে যাবে। গ্রামের দিকে জাঁতা আছে, তাই জাঁতা দিয়ে ভেঙে নেই, কিন্তু আমার কাছে যেহেতু জাঁতা নেই তাই আমি শিলনোড়া দিয়েই ভেঙে নিচ্ছি।
এরপর খোসা ছেড়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এই কুলোতে খুব ভালো ঝাড়তে পারি না। আসলে এই কুলোতে আমি ঠিকঠাক অভ্যস্ত নয়। আমাদের গ্রামের দিকে অন্যরকম কুলো পাওয়া যায়, তো আমি সেই কুলোতেই অভ্যস্ত, তাই এই কুলোতে একটু অসুবিধা হয়। আর এই যে দেখুন, ডাল পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে জলও খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দেব ডাল আর খুব ভালো মতো সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি এখানে কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। আর এই যে দেখুন, ডাল ফুটে উঠেছে আর দেখুন কত ফেনা উঠেছে। এই ফেনাগুলো যতটা সম্ভব পরিষ্কার করে নেব। এতে ডাল যেমন খেতে ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর হবে। ফেনাগুলো যতটা সম্ভব পরিষ্কার করে নিয়েছি। এরপর এড করে দেব স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো মতো সিদ্ধ করে নেব। দশ বারো মিনিট পর চেক করে নেব ডাল সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, ডাল খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে হাতার সাহায্যে খুব ভালোভাবে ঘেটে দেব। আর এই যে দেখুন, ডাল ঘেটে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে এড করে দেব পরিমাণ মতো গরম জল। বন্ধুরা, এই ডাল রান্নাতে কিন্তু সব সময় গরম জলেরই ব্যবহার করতে হবে, তাহলেই এই ডালের পারফেক্ট টেস্ট আসবে। এরপর এর মধ্যে এড করে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। দিয়ে পর টমেটো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এখানে টমেটো গলিয়ে নেওয়ার প্রয়োজন নেই, সিদ্ধ হয়ে গেলেই হবে। টমেটো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এরপর ডাল একটা পাত্রে ঢেলে রাখবো। এরপর ডালে সম্বরা দেব, তাই কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কয়েক কোয়া থেতো করা রসুন। এখানে যদি কেউ নিরামিষ খেতে চান সেক্ষেত্রে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, কিন্তু এই ডাল রসুন দিয়ে খেতে বেশি ভালো লাগে।
এরপর এক মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। বন্ধুরা, এই রকম ডাল হলে ভাতের পাতে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো আপনারা কে কে এই ডাল খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না।